যখন একটা বিল্ডিংয়ে নতুন করে লিফট লাগানো হয় তখন কিন্তু লিফট রুমে একটা নতুন সিলিং ফ্যানও লাগানো হয়ে যায়। আর কয়েকটা বছর গেলে যখন সিলিং ফ্যানটা বা ওয়াল যে ফ্যানটা লাগাইছেন আপনি, ওই ফ্যানটা যখন নষ্ট হয় তখন আর ফ্যানটা চেঞ্জ করা হয় না। আর সেই জন্য আপনার এই মূল্যবান লিফটের যে সার্কিটগুলা, এই সার্কিটগুলা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। কারণ ফ্যান থাকলে এই সার্কিটগুলোকে ঠান্ডা দেয়, আর ফ্যান না থাকলে এই সার্কিটগুলো গরম হয়ে হিট হয়ে যায়, তখন আপনার এই মূল্যবান সার্কিট নষ্ট হতে শুরু করে। তো একটা সাধারণ ফ্যানের জন্য আপনার মূল্যবান জিনিসগুলা নষ্ট হয়ে যাক, এটা আমরা কখনো চাইবো না। আপনারা অবশ্যই একটা সিলিং ফ্যান বা যে কোনো ফ্যান লাগানোর ব্যবস্থা করবেন তাৎক্ষণিক, যেহেতু আপনার জিনিসগুলা সুরক্ষিত থাকে। আর আমরা এই যে লিফটের রুমে অনেকদিন ধরে ফ্যান ছিল না, নষ্ট হয়ে গেছে, যার কারণে আজকে নতুন ফ্যান লাগাইতে আসছি। তো আপনারা দয়া করে এরকম ভুল আর কেউ করবেন না।
কি হইব?
হুম।